আজকে এই কম্পিটিশনের দ্বিতীয় কম্পিটিশনের বাংলাদেশ ফাইটার ক্যারাটে ক্লাবের উদ্যোগে কমিটি গঠন করলাম। রুবেল আহ্বায়ক, তনু পান্ডে, ইউনুস যুগ্ম সচিব, এই তিনজন পরিচালনা পরিষদ থাকবে। আরও বিশ জনের নাম রবে এখানে, মোট তেইশ জন একটা কমিটি করে দিলাম। আমি তদারকিতে থাকবো, আমি সব দেখাশোনা করব। এই অনুষ্ঠানটি প্রতি বছর হবে, এই কারণে এবছরও আমরা গত বছর ঢাকায় করেছি, এবার কক্সবাজার সমুদ্র সৈকতে করব। দুদিন ব্যাপী, তিন চার তিন তারিখ সকাল থেকে বিকাল পর্যন্ত, রাতে দশটা বাজে বারোটা বাজে কম্পিটিশন চলবে। তারপর দিন তারা ড্যান পেয়েছে তাদের সার্টিফিকেট এবং যারা চ্যাম্পিয়ন হবে তাদের সার্টিফিকেট প্রদান করা হবে।
বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে খেলা হতে যাচ্ছে জানুয়ারির তিন চার তারিখে, আপনারা ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে সবাই ফর্ম জমা দিবেন, ফর্ম পেয়ে যাবেন। আমরা আমাদের পেজে, আমাদের ফেসবুকে, পাশাপাশি আপনাদের সাথে আমরা যোগাযোগ করব যারা বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাথে আছেন, ফাইটার ক্যারাটে স্টাইলের সাথে আছেন। বিশালভাবে খেলা হবে, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার পাবে। এই পুরস্কারগুলো ঘোষণা করে দেওয়া হবে, তো আপনারা অতি সত্বর যোগাযোগ করেন। আপনারা জানেন যে বাংলাদেশের আমাদের ফাইটার ক্যারাটের জনক উস্তাদ জাহাঙ্গীর আলম ডিক্লারেশন দিয়েছে যে খেলার তিন চার তারিখ, সে তার মোতাবেকে তার পরিচালনায় খেলাটা পরিচালিত হবে। সার্বিক দায়িত্বে সেই আছেন, পাশাপাশি আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন, সেটাই তার কথা মোতাবেক পালন করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আমি শুধু খেলার ক্যাটাগরিগুলো ঘোষণা করব। আমাদের পুরুষ তিনটা ক্যাটাগরি হবে, minus fifty five, minus sixty five, আর বাকি যারা আছে সব ওপেন। সিক্সটি ফাইভের উপরে যারা আছে সব ওপেন হবে। পরবর্তীতে হবে হচ্ছে হলো কাতা, বনকাই, প্রদর্শনী।
সামুরাই, নানচাকু, এটার প্রদর্শনী, ব্রেকিং। এই প্রতিটাতে প্রতিটা প্রদর্শনীতে প্রতিটা ক্যাটাগরিতে আলাদা আলাদা পুরস্কার থাকবে। মেয়েদের কাতা এবং কুমিতে।